বন্ধুরা, এই যে দেখুন আপনাদের সামনে বেশ কয়েকটি অ্যাডেনিয়াম ফুলের গাছ। এইদিকে দেখুন তিনটি টবে, আর পিছনেও দেখুন একটা রয়েছে, এইদিকে সাইডেও একটা রয়েছে। এই যে সামনের যে তিনটি গাছ রয়েছে, এই গাছগুলো দেখুন আকার ছোট কিন্তু কি সুন্দর কডেক্স। প্রতিটি গাছের এই কডেক্সগুলো দেখুন খুবই সুন্দর। এগুলো সবই গ্রাফটেড গাছ এবং এই গাছগুলো সবই আমি কলকাতার গ্যালিফ স্ট্রিট মার্কেট থেকে সংগ্রহ করেছিলাম। এখানে দেখুন গাছগুলোতে আইডি দেওয়া আছে। এই গাছগুলোতে কিছু ফুল হয়েছিল, কিন্তু এখন এই গাছগুলোকে আমাদের রিপোর্ট করতে হবে। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আপনাদের ছাদ বাগানে থাকা অ্যাডিনিয়ামের যে বিভিন্ন গাছগুলো রয়েছে সেই গাছগুলোর রিপোর্টিং এই সময় আপনারা কেমন করবেন। যদিও এই গাছগুলোর রিপোর্টিং করতে আমার একটু দেরি হয়ে গেছে। এই গাছটা দেখুন আমি রিপোর্টিং শীতের পরেই করেছি, এতে সার প্রয়োগ করতে হবে, গ্রোথ এই সবে শুরু হয়েছে। কিন্তু এই গাছগুলো যখন আমি নিয়ে এসেছিলাম তখন আকারে খুব ছোট ছিল, কিছু ফুল এখানে হয়েছে। এগুলো সবই গ্রাফটেড ভ্যারাইটি, মাল্টিপেটাল, বাই কালার। ফুলগুলো দেখতে খুবই সুন্দর, আলাদা আলাদা ভ্যারাইটি রয়েছে এগুলো। এখানে দেখুন আইডি নাম্বারও দেওয়া আছে। বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং আপনারা কিভাবে করবেন, পটিং মিডিয়াটা কেমন হবে, তাতে আপনারা কি কি সার প্রয়োগ করবেন, সেই সম্পর্কে আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বিশেষ করে যারা অ্যাডেনিয়াম গাছের শৌখিন সেই সমস্ত ছাদ বাগানীদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর যারা প্রথমবার আমাদের চ্যানেলটি ভিজিট করছেন তাদের উদ্দেশ্য বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, আত্মীয় স্বজন আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন আর বেশি বেশি করে লাইক করবেন। তো বন্ধুরা, এই যে কয়েকটি অ্যাডেনিয়াম গাছ রয়েছে, এই গাছগুলোর আমি রিপোর্টিং করব। তার আগে আমি আপনাদের দেখাবো এই অ্যাডেনিয়াম গাছের পটিং মিডিয়াটা কেমন হবে। আর এই যে দেখুন এই তিনটি টব রয়েছে, এই তিনটি টবে আমি এই গাছগুলোকে প্রতিস্থাপন করব, কারণ গাছগুলো আকারে বাড়ছে, টবের আকার এখানে ছোট, তাই আমাকে রিপোর্টিং করতে হবে। যদিও কাজটা একটু লেট হয়ে গেছে। এখানে দেখুন প্রচুর কুড়ি আসছে। তো রিপোর্টিংয়ের সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি আপনাদের দেখাবো, আর তার সঙ্গে সঙ্গে অ্যাডেনিয়াম গাছের পটিং মিডিয়াটা কেমন হবে এখন সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। অ্যাডেনিয়াম গাছের জন্য যে মাটিটা আমি নিয়েছি সাধারণ গার্ডেন সয়েল, তার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি থার্টি পার্সেন্টের মতো কনস্ট্রাকশনের বালি। অ্যাডিনিয়ামের যখন আমরা মাটিটা তৈরি করব অবশ্যই ওয়েল ড্রেন্ড হতে হবে। অ্যাডেনিয়াম বা মরু গোলাপ এই গাছে যদি গোড়ায় জল জমে তাহলে গাছ যেমন ক্ষতিগ্রস্ত হবে, আস্তে আস্তে গাছের হেলথ খারাপ হয়ে যাবে, গাছে আমরা কোনো ফুল পাবো না। তাই আমাদের যখনই এই পটিং মিডিয়াটা তৈরি করতে হবে ওয়েল ড্রেন্ড হতে হবে। সেইভাবে আমি পটিং মিডিয়াটা তৈরি করেছি। সঙ্গে দেখুন কিছু পাথরও রয়েছে, ছোট ছোট নুড়ি পাথর। এছাড়া এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কাঠকয়লা। যদিও এটা আবশ্যিক নয়, আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই আপনারা কিছু পরিমাণ কাঠকয়লা অবশ্যই মিশিয়ে নেবেন এই পটিং মিডিয়ার সঙ্গে। এগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে আপনারা ভেঙে নিতে পারেন এইভাবে। এইভাবে ভেঙে নিয়ে আপনারা এই পটিং মিডিয়ার সঙ্গে অবশ্যই কিছুটা কাঠকয়লা যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি। এই যে দেখুন কাঠের গুঁড়ো, যেটাকে আমি খুব ভালোভাবে আগে ডিকম্পোজ করে নিয়েছি, জল ধারণ ক্ষমতা যাতে থাকে, কারণ এমনিতে অ্যাডেনিয়াম গাছে খুব কম পরিমাণ জল লাগে। আর সেইভাবেই আমরা পটিং মিডিয়াটাও তৈরি করেছি। কাঠের গুঁড়োর পরিবর্তে আপনারা কোকোপিট মেশাতে পারেন, সেক্ষেত্রে টেন টু ফিফটিন পার্সেন্ট আপনারা কোকোপিট মিশিয়ে নিতে পারেন। এখানে কি কি সার যুক্ত করছি আপনারা দেখুন। প্রথমে আপনাদের বলি জৈব সার। এখানে দেখুন এই যে ভার্মি কম্পোস্ট, এই পরিমাণ, তিনটি খোল, এটা হচ্ছে সর্ষের খোল। তিনটি গাছের জন্য মোটামুটি আমি তিন চামচের কাছাকাছি নিয়েছি। এই যে এইখানে রয়েছে বাদাম খোল, আর এইখানে রয়েছে নিম খোল। আরও দুটি জৈব সার, এটা শিংকুচি মোটামুটি দু চামচের মতো নিয়েছি, আর হাড়ের গুঁড়ো মোটামুটি আমি দু চামচের মতো নিয়ে নিয়েছি। এরপর কিছু রাসায়নিক সার এখানে আমি যুক্ত করব, যেমন সালফেট অফ পটাশ। যদি আপনাদের কাছে সালফেট অফ পটাশ না থাকে সেক্ষেত্রে আপনারা মিউরিয়েট অফ পটাশও ব্যবহার করতে পারেন। কিন্তু সালফেট অফ পটাশ যদি থাকে অবশ্যই সালফেট অফ পটাশ ব্যবহার করবেন, কারণ এর মধ্যে পটাশ এবং সালফার দুটোই রয়েছে, যা গাছের বৃদ্ধি এবং ফুল ফোটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এই যে দেখুন এখানে এটিও একটি প্রাকৃতিক সার, বা আপনারা বলতে পারেন এটা একটা জৈব সারও, হিউমিক অ্যাসিড দু চামচ পরিমাণ আমি এখানে যুক্ত করব। আর কিছু পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট, যাতে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়, মূলের বৃদ্ধি ঘটাতে ভালো কাজ করে। তাই এই যে উপাদানগুলি বেশিরভাগই জৈব সার। এছাড়া এখানে দেখুন কিছু পরিমাণ সিউইড গ্রেনিউল, এই পরিমাণ সিউইড গ্রেনিউলের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, মোটামুটি এক থেকে দু চামচের মতো সিউইড গ্রেনিউল এখানে মিশিয়ে দিয়েছি। বন্ধুরা, এরপরে এই গাছগুলোকে আমি টব থেকে বার করব, শিকড়গুলোকে কেটে দেব। মূলত যেগুলো মোটা শিকড় সেগুলোকে আমাদের কেটে দিতে হবে, আর তার পূর্বে এই ডালগুলোকেও আমাদের ছেঁটে দিতে হবে। এখান থেকে দেখুন একটা ধারালো ব্লেড আমি নিয়ে নিয়েছি। এইভাবে এই ডালগুলো কিছুটা রেখে কেটে দিতে হবে। আর গ্রাফটিংয়ের নিচ থেকে যে গ্রোথগুলো আসছে, যেমন এই গাছটিতে দেখুন গ্রাফটিং এখানে উপরে এই জায়গা থেকে গ্রোথ আসছে, এগুলোকে কেটে দিতে হবে। টব থেকে বার করে দেখুন শিকড়গুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর যে মূল শিকড়গুলো আছে সেই শিকড়গুলোকে আমাদের এইভাবে কেটে ফেলতে হবে। এইভাবে এটাকে রুট প্রুনিং বলে। অনেক বাগানই এই সমস্ত শিকড়গুলোকে কেটে ঘরে ঝুলিয়ে রেখে দেন, কিন্তু আমি সেই কাজটা করছি না। বন্ধুরা, এই যে দেখুন আমি শিকড়গুলোকে কেটে দিয়েছি। এরপর এই কাটা অংশে আমাদের ভালোভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। এক্ষেত্রে আমি সাফ ফাঙ্গিসাইড নিয়েছি যাতে ইনফেকশন না হয় সেই জন্য। বন্ধুরা, এই যে দেখুন তিনটি অ্যাডেনিয়াম গাছ প্রতিস্থাপনের জন্য আমি তিনটি টব নির্বাচন করেছি। ভালোভাবে এর ড্রেনেজ সিস্টেম আমি করে দিয়েছি। আর এই যে দেখুন যে শেকড়গুলো আমরা কেটেছিলাম তাতে ভালোভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ, আর উপরে যে কাণ্ডর অংশগুলো কেটেছিলাম সেখানেও ফাঙ্গিসাইডের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এরপর এই গাছগুলোকে আমি প্রতিস্থাপন করব। মাঝখানের এই যে বড় টবটা আছে তাতে এই বড় গাছটাকে আমি প্রতিস্থাপন করব, আর এই দুটো গাছকে আমি এই দুদিকের দুটো টবে প্রতিস্থাপন করব। যেভাবে আমরা গাছ প্রতিস্থাপন করি সেভাবে নিচে এভাবে চেপে চেপে আমাদের মাটি দিতে হবে, আর অ্যাডিনিয়ামের কডেক্স অংশটা মাটির উপরে থাকবে। এই যে দেখুন এই অংশটা মাটির উপরে থাকবে, আর একটুখানি শিকড়ের অংশটা মাটির নিচে এইভাবে আমরা বন্ধুরা এই যে দেখুন তিনটি অ্যাডেনিয়াম গাছকে আমি তিনটি টবে প্রতিস্থাপন করলাম। এইভাবে এই গাছগুলোকে প্রতিস্থাপন করার পর কয়েকদিন আমাদের একটু ছায়াযুক্ত জায়গায় এগুলো রাখতে হবে, কারণ আমরা শিকড়গুলো সব কেটে দিয়েছি। মোটামুটি সাত দিন পর আমরা এইগুলোকে রোদ্দে রাখবো। বন্ধুরা, এইভাবে অ্যাডেনিয়াম গাছের পটিং মিডিয়া প্রস্তুত করার পর সেগুলোর শিকড় কাটাই করার পরে আপনারা যদি নতুন করে রিপোর্টিং করেন তাহলে বর্ষার সময় এবং তার আগে এই গাছ থেকে প্রচুর ফুল পাবেন। বন্ধুরা, এই ছিল অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং এবং পটিং মিডিয়া সম্পর্কিত আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ ভিডিওয়। নমস্কার।